জি, আসসালামু আলাইকুম। আমরা সবাই কি ভালো আছি? আসলে ভালো আছি? একসাথে বলতে হবে, সবাই ভালো আছে? কারণ আমাদের সামনে বিট করছে ফোরসেজ ডট আইও, সো আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই ভালো আছি, রাইট? একসাথে বলতে হবে, ভালো আছি। যাক, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত ডাইনামিক লিডার, বাংলাদেশের টপ আপলাইন, যার হাত ধরে আজকে এই ফোর্সেস ডট আইও পেয়েছি, সেই সুনামধন্য সোনাহার পিকে স্যার চমৎকারভাবে কিছু উপস্থাপনা আপনাদের এই ইন্ডিয়ার মাটিতে দিয়ে গিয়েছে। তা আমি আর দীর্ঘায়িত করবো না। আমাদের সম্মানিত ডাইনামিক লিডাররা অল আর ইন্ডিয়ার সিনিয়র লিডারদেরকে আমি স্যালুট দিচ্ছি, বাংলাদেশের পক্ষ থেকে ভালোবাসা দিচ্ছি। শুধু এইটুকু বলবো স্যার, আপনাদেরকে একটা কথা বলে শেষ করে দিচ্ছি, আমি অল্প সময় নেব যেহেতু আমাদের প্রোগ্রামের অলরেডি লাস্ট মুভমেন্ট। শুধু রিকোয়েস্ট করবো, ফোর্সেস ডট আইও এত চমৎকার একটা জীবনী আজকে বাংলাদেশের মাটিতে আমরা পেয়েছি, যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো ভাষা আমাদের নেই। আমি লাস্ট থার্টিন ইয়ার্স টিএনসি গ্রুপের নাম মেবি জেনেছেন, ওখানে ছিলাম, ওখান থেকে ওয়ান কার, একটা কার অ্যাচিভ করেছি আফটার তেরো বছর পাড়ি দিয়ে। আজকে প্রাউড ফিল করি বাংলাদেশের মাটিতে এত চমৎকার একটা জীবনী পেয়েছি, যার নাম হচ্ছে ফোর্সেস ডট ইউ। ওখানে মাত্র ওখানে মাত্র আমি জুয়েল আজকে আট মাস ক্যারি করে আপনাদের সাথে এখন প্রায় তেত্রিশ হাজার ডলার আর্নিং করে কথা বলতেছি। টোটাল বিইউএসডি এবং বিএনবি, ও sorry thirty lakhs plus, আট মাস, এইট মান্থ। আজকে Request করব, শুধু একটাই ভাষা বলে শেষ করছি যে ফোর্সেস ডট ইউ এত চমৎকার জীবনী আপনার লাইফ ক্যারিয়ারকে সুইটেবল করতে একমাত্র চাবিকাঠি, যার নাম হচ্ছে ফোর্সেস ডট ইউ।
Bangladesh currency.
সো আমি রিকোয়েস্ট করব, বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে আমরা লং টাইম ক্যারি করে বিভিন্ন নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে যেভাবে পথ পাড়ি দিয়ে জীবনটাকে তছনছ করে ফেলছি, ওই জায়গাটাতে থেকে ফিরে আসার একটাই সূত্র, যার নাম হচ্ছে ফোর্সেস ডট ইউ। সো আমি রিকোয়েস্ট করব আপনাদের ইন্ডিয়াবাসী যারা আছেন, একসাথে এক দলবদ্ধতায় এক কমিটমেন্ট নিয়ে এই ফোর্সেস ডট আইতে ওয়ার্ক করে যাব। প্রত্যেকটা ব্যক্তি পৃথিবীর প্রত্যেকটা জায়গায় এক একজন এক একটা সেলিব্রিটি পার্সন হিসেবে ফোর্সেস ডট আইওর ওই পরিচয়টা দিয়ে যাব।
Yes.
তো এই আশাবাদ ব্যক্ত করে এখানেই বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।